দিন দিন ইউপিআই পেমেন্টের পরিমাণ বেড়েই চলেছে। বড় বড় শহর থেকে শুরু করে গ্রাম পাড়ার মানুষজনরাও এখন ইউপিআই এর মাধ্যমে টাকা লেনদেন করে, যার কারণে মানুষ বর্তমানে ইউপিআই পেমেন্টের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। গত মাসে ইউপিআই পেমেন্টের পরিমাণ প্রায় পঁয়তাল্লিশ কোটিরও বেশি ছিল এবং একত্রিশটি ডাউন টাইম কেস লক্ষ্য করা হয়েছে। আপনিও যদি অনলাইন পেমেন্ট করে থাকেন তাহলে একবার না একবার নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কিছু সময় অনলাইন পেমেন্ট ব্যর্থ হয়ে যায়। কী কারণে এই সমস্যা হয় এই বিষয়ে বিস্তারিত জানালেন ভারতীয় Reserve Bank of India. U P I payment ব্যর্থ হবার কারণ জানালেন আরবিআই। অনেক সময় অনলাইন লেনদেন করার সময় ইউপিআই পেমেন্ট ব্যর্থ হয়ে যায়। এর জন্য ইউপিআই বা এনপিসিআই দায়ী নয় বলে জানালেন ভারতীয় রিজার্ভ ব্যাংক। আরবিআই এর মতে অনলাইন পেমেন্ট ব্যর্থতার মূল কারণ হল ব্যাংকগুলির সিস্টেমের ত্রুটি। প্রধানত বেশিরভাগ ইউপিআই পেমেন্ট ব্যর্থ হওয়ার মূল কারণ ব্যাংকের দুর্বল প্রযুক্তি, যার কারণে আরবিআই ব্যাংকগুলিকে বারবার তাদের প্রযুক্তি উন্নত করতে বলে চলেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর মনিটারি পলিসি কমিটির বৈঠক হয়েছিল গত সপ্তাহে। এই বৈঠকের পর মিডিয়ার সামনে ইউপিআই লেনদেনের ব্যর্থতা সম্পর্কে বেশ কিছু তথ্য প্রদান করেছিলেন রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। তার দেওয়া তথ্য থেকে জানা গেছে যে কেন্দ্রীয় ব্যাংক এনপিআইসি থেকে কোনো ডাউন টাইম সমস্যা বা পেমেন্ট সিস্টেমের সমস্যা হচ্ছে কিনা এই নিয়ে পরীক্ষা করে দেখেন এবং তাতে দেখা গেছে এনপিসিআই এর কারণে এই সব সমস্যা হয়নি। অর্থাৎ অনলাইন লেনদেন ব্যর্থ হয় মূলত ব্যাংকের সিস্টেমের ত্রুটির কারণে। দিন দিন ইউপিআই লেনদেনের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে দেশে। এখন খুচরো লেনদেন থেকে শুরু করে বড় বড় লেনদেনেও হয় ইউপিআই এর মাধ্যমে। আবার অনেকেই শুধুমাত্র ক্যাশব্যাক জেতার জন্যেও বাড়তি পেমেন্ট করে থাকে। এনপিসিআই এর ডেটা অনুযায়ী গত মাসে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মে মাসে পঁয়তাল্লিশ কোটিরও বেশি ইউপিআই পেমেন্টের করা হয়েছে এবং একত্রিশটি ডাউন টাইম কেস এসেছে বিভিন্ন ব্যাংকে, যার কারণে সাতচল্লিশ ঘন্টার বেশি বন্ধ ছিল পেমেন্ট গেটওয়েগুলি। এই ক্রমাগত ইউপিআই পেমেন্ট বৃদ্ধি পাওয়ার কারণে ব্যাংকগুলিকে তাদের প্রযুক্তি আরও উন্নত করতে হবে, নইলে এই ধরনের সমস্যা আবার দেখা যাবে। তাই আপনি যদি এমন এক ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করেন যাদের প্রযুক্তি খুবই উন্নত, তাহলে এই ধরনের সমস্যা কম দেখা যাবে। ইউপিআই পেমেন্ট ব্যর্থ হলে কি হবে? ইউপিআই পেমেন্টের এত বেশি জনপ্রিয়তার কারণ হলো এর মাধ্যমে খুব সহজেই টাকা পাঠানো যায় এবং এর লেনদেনগুলো খুবই নিরাপদ। তাই আপনার অনলাইনে লেনদেন ব্যর্থ হলেও কোনো সমস্যা নেই। ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করার সময় লেনদেন ব্যর্থ হলে আপনি এক ঘন্টারও কম সময়ে টাকা ফেরত পেয়ে যাবেন। এই ফেরত টাকা সক্রিয়ভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তবে কোনো কোনো সময় টাকা ফেরত আসতে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। এরপরেও আপনি যদি টাকা ফেরত না পান, তাহলে আপনি অভিযোগ করতে পারবেন।